চিকেন malai kofta কার না খেতে ভালো লাগে বলেন? তাই আজকে একদম ইন ডিটেলসে আপনাদের ভিডিওতে দেখাবো এই ইয়াম্মি চিকেন মালাই কোফতাটা আমি কিভাবে বানালাম। তো চলুন প্রথমে চিকেনটাকে রেডি করে ফেলি। আমি এখানে একটা চিকেন ব্রেস্ট পিস নিয়েছি, অবশ্যই বোনলেস হতে হবে। এটাকে আমি এখন বাইট সাইজে বা কিউব করে কেটে নিচ্ছি। দেখেন আপনার এটাকে আলটিমেটলি মিক্সার গ্রাইন্ডারে এটাকে একদম ব্লেন্ড করে ফেলতে হবে। সো আপনার যদি মনে হয় আরেকটু ছোট করে নেবেন সেটা করতেও পারেন, আপনার গ্রাইন্ডারের জন্য সুবিধা হবে, কারণ এটা আমি পরে গিয়ে টের পাইছি। চিকেনটা রেডি হয়ে গেলে এখন বেসিক স্পাইসেস অ্যাড করতে হবে এটাতে। সাথে আমি নিয়ে নিচ্ছি লেবু, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, ব্রেড ক্রামস, এই সব কিছু একসাথে কিন্তু আমাদের গ্রাইন্ডারে চলে যাবে। অলসো আমি এখানে অ্যাড করব কাঁচা মরিচ, রসুন, আদা আর বাটার। এই সব কিছু যখন একসাথে রেডি হয়ে গেল তখনই কিন্তু আমাদের গ্রাইন্ডারের কাজ শুরু। সো এটা আপনি শিলপাটায়ও করে নিতে পারেন, আমি হচ্ছে গ্রাইন্ডারে করে নিছি আর কি, এই ডিফারেন্স। তো প্রথমে হচ্ছে চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি। চিকেনের পরে আমরা এখানে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ, সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। কাঁচামরিচটা না আসলে আমার কেটে দেওয়া উচিত ছিল, এটা আমি পরে গিয়ে টের পাইছি। ইনফ্যাক্ট আমার সবকিছু ছোট করে কেটে দেওয়া উচিত ছিল, কারণ গ্রাইন্ড হওয়ার সময় অনেক ঝামেলা হচ্ছিল। এরপর ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো আসবে। এখন একে একে কাবাব মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, অনিয়ন অ্যান্ড গার্লিক পাউডার আর গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এরপর চলে যাবে আমাদের ব্রেড ক্রাম্বটা। ব্রেড ক্রামটা দেওয়া হয়ে গেলে এখন আমাদের অ্যাড করতে হবে গার্লিক আর জিঞ্জার। এগুলোকেও একটু চপ করে দিলে আরও বেটার হয়, কারণ গ্রাইন্ড করতে সমস্যা হবে না। এরপর আমাদের অ্যাড করতে হবে লবণ। একদম পরিমাণ মতো লবণ দিয়ে আমরা দিয়ে দিব বাটার। বাটার দেয়া হয়ে গেলে আমরা একটু লেবু চিপে দিয়ে দিব। লেবুর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে চিকেনের কাবাবটার মধ্যে, সো এটা দিতে একদমই ভুলবেন না। সবকিছু একসাথে দেয়া হয়ে গেলে ভালোভাবে এটাকে গ্রাইন্ড করে নেওয়ার পালা। ট্রাস্ট মি অন this, এই গ্রাইন্ডারটা খুবই বাজে, আমার এটা একবার ইউজ করার পর নষ্ট হয়ে গেছে অ্যান্ড একদমই ভালো না, আমি এটা একদমই রেকমেন্ড করবো না। So this you can skip whenever you find it in the market. কিন্তু ভালোভাবে কিন্তু আমাদের পেস্টটাকে তৈরি করে নিতে হবে, যেহেতু কাবাব বানাচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কাবাবের কিমা রেডি হয়ে গেছে। এখন পালা কাবাবটাকে শেপ করার। সো আমি প্রথমে একটা চপস্টিকে এরকম তেল লাগিয়ে নিচ্ছি আর হাতেও একটু তেল মাখিয়ে কাবাবটাকে শেপে দিব। দেখেন কাবাবের শেপ আপনি যেরকম ইচ্ছা সেরকম দিতে পারেন, কাবাবই তো টেস্ট তো একই আসবে, বাট আমি এভাবে দিচ্ছি দেখতে ভালো লাগবে। সো এরকম চপস্টিকের মধ্যে যদি এটাকে স্টিক করে সুন্দরভাবে একটা কাবাবের শেপ নিয়ে আসেন, আপনার টোটাল কাবাবের পিস হবে তেরোটা। একে একে যখন কাবাবগুলো রেডি হয়ে গেল, এখন আমরা কাবাবগুলোকে ভালোভাবে ভেজে নিব। তো চুলাটায় প্রথমে একটা প্যান দিয়ে গরম তেল দিয়ে দিচ্ছি। দেখেন কাবাব কিন্তু একদম ডুবো তেলে ভাজতে হবে এরকম কিছুই না। সো আমি হাফ কাপের মতো তেল অ্যাড করেছি যাতে কাবাবটা সুন্দর মতো উল্টাপাল্টা করে ভাজা যায়। এক দুই করে আমি এরকম তেরোটা কাবাব ভেজে নিয়েছি। আর ট্রাস্ট মি অন this, এই কাবাব ভাজার সময় আপনার অর্ধেক খাওয়া হয়ে যাবে, কারণ কাবাবটা শুধু ভাজার পর এত মজা লাগে। ইনফ্যাক্ট আপনার যদি গেস্ট আসে আর আপনার মনে হয় যে আচ্ছা কারি না করে আমি হচ্ছে এটা স্ন্যাক্স আইটেম হিসাবে দিই, এটা একদম হিট একটা আইটেম হবে। ট্রাস্ট মি, আপনি এটা কেচাপের সাথে দিয়ে দিবেন, বাচ্চারা বড়রা যেহেতু চিকেনের সবাই পছন্দ করবে। এই পর্যায়ে কিন্তু মজার একটা স্মেলও এখান থেকে আসছে। আচ্ছা, কাবাবটা হয়ে গেলে এখন আমি সেম কড়াইয়ে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, রসুন, আদা আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এই জিনিসগুলোকে না ভালোভাবে আপনার একটু ভেজে নিতে হবে, কারণ এটাগুলোকে ভাজার পরে আপনার কিন্তু এটার একটা পেস্ট তৈরি করতে হবে। যেহেতু আমাদের আস্ত তেমন কিছুই থাকছে না, কিন্তু এই ফ্লেভারগুলো যদি আমাদের মালাইতে না যায় তাহলে কিন্তু মালাই কোফতাটা একদম ইনকমপ্লিট হবে। ভালোভাবে এটাকে ঠান্ডা করে নেবেন, যেহেতু আপনি ব্লেন্ডার ইউজ করছেন। আমি এখানে তেল পুরোটা দেইনি, বাট যতটুকু তেল উঠেছে ওটা দিয়েছি, আর সাথে একটু পানি ব্যবহার করেছি যাতে স্মুথ একটা পেস্ট আসে। এরপর পালা আমাদের আস্ত মশলার। এখানে আমি আস্ত মশলা তেমন আহামরি কিছু ব্যবহার করতেছি না, আমি এখানে হচ্ছে একটু এলাচ ব্যবহার করছি, ধরেন এই তো তিন থেকে চারটা, সাথে হচ্ছে দারচিনি দিয়ে দিচ্ছি দুইটা, আর সাথে আমি অ্যাড করছি চার পাঁচটার মতো লং। এই সব কিছুকে তেলে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমাদের অ্যাড করতে হবে পেস্টটা, যে পেস্টটা আমরা একটু আগে বানালাম না সেটাকে। এই পেস্টটা দিয়ে আমরা সেম প্যানে একটু পানি নাড়াচাড়া করে দিয়ে দিব। একটু পানি অ্যাড না করলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আপনি কাজু বাদাম দিয়েছেন। তো পানিটা দেওয়ার পর দেখবেন সুন্দর একদম তেলটা ভেসে ভেসে আসতেছে, আর জিনিসটাও না খুবই সুন্দর দেখাবে। এগুলোর পরে আমরা ধনিয়া, জিরা, সাদা গোলমরিচ আর লবণ দিয়ে দিচ্ছি। এগুলোর গুঁড়া দিচ্ছি আমরা। এগুলো মশলাপাতি দেয়া হলে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এই ধরুন দুই থেকে তিন মিনিটের মতো। এরপরে রেডি হয়ে যাবে আমাদের গ্রেভিটা। ও আচ্ছা, এখানে তো টক দইও ব্যবহার করতে হবে। সো আমি এখানে দুই টেবিল চামচের মতো টক দই আর একটু ক্রিম দিয়ে দিয়েছি। এখানে আমি ফার্স্টে হেভি ক্রিমটা ব্যবহার করেছি। সব কিছু যখন একসাথে হয়ে এরকম তেলটা উপরে চলে আসলো, তখনই কিন্তু পালা আমাদের কাবাবগুলো দেওয়ার। এখন এক দুই করে আমরা তেরোটা কাবাব, I think এখানে একটু কমেও গেছে কাবাব ভাজতে ভাজতে, সবগুলো কাবাব অ্যাড করে দিচ্ছি।
কাবাবগুলো দিতে দিতে আমি টের পেলাম যে আসলে আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে, আমার আরেকটু বড় কড়াই নেওয়া উচিত ছিল যাতে কাবাবের কোফতাটা আরও বেটার হয়। এনিওয়েজ, যত যাই হোক না কেন কাবাবটা কিন্তু খুবই আলতো হাতে নাড়তে হবে, এটাকে ভাঙা যাবেই না একদম। সুন্দর করে এপিট ওপিট নেড়ে দিবেন। কাবাব যেহেতু আগে থেকে ভাজা হয়ে গেছে, এখানে রান্না হওয়ার কিছু নাই, কিন্তু মশলাপাতিটাও তো ভিতরে যেতে হবে নাকি। লাস্টে আমরা এখানে একটু পানি মিক্স করে ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে একটু হালকা মানে পাতলা টাইপের একটা ক্রিম ব্যবহার করতে হবে। আর লাস্টে দিয়ে দিব কাসুরি মেথি। ব্যাস, ফাটাফাটি এই চিকেন মালাই কোফতাটা রেডি। আপনি যদি এই চিকেন মালাই কোফতাটা একবারের জন্য ট্রাই না করেন, বিগ মিস। চিকেন তো সবাই পছন্দ করে, আর চিকেন দিয়ে আর বোরিং খাবার কতদিন খাবেন বলেন? একটু ডিফারেন্ট, একটু স্পেশাল গেস্ট আসলে করতেই হয়। আর না হলেও বাসায় ট্রাই করতে পারেন এটা পরোটা দিয়ে, খুবই মজার হয়েছে। আমি এখানে আবারও একটু আস্তে ধীরে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে হচ্ছে ক্রিমটা আর কসুরি মেথিটা ভিতরে চলে যায়। আর এখানে দেখেন গ্রেভিটাও কিন্তু খুবই সুন্দর আসছে। এখন পালা এটাকে পরিবেশন করার। আজকে আমি এই চিকেন মালাই কোফতাটা খাচ্ছি পরোটা দিয়ে। আপনি চাইলে এটা পোলাও দিয়েও ট্রাই করতে পারেন, বাট ট্রাস্ট মি, পরোটা নিয়ে যখন আমি গরম গরম কাবাবটাকে ভাঙলাম, ভিতরের পার্টটা একদম জুসি আর বাইরে খুবই ফ্লেভারফুল হয়েছে। জাস্ট দেখেন এটার ভিতরে এত নরম হয়েছে আর মশলাপাতি এত ভালোভাবে গেছে, এত মজা এটা। এটা একবার হলেও কিন্তু ট্রাই করতে হবে। আর আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনারা এটা এর আগে ট্রাই করেছেন কিনা, বা এটা ট্রাই করার পর আপনাদের কেমন লাগলো। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।